শুভ সকাল বন্ধুরা। দেখো ওদিকে তোমাদের দাদাভাইয়ের মা মানে আমার শাশুড়ি মা আমাদের কারখানাটা ঝাড় দিচ্ছে, আর এদিকে আমি সকালে খাবার জোগাড় করতে বসে পড়েছি। তা সকালের খাবারে জলখাবারে রেখেছি বিট আলুর তরকারি আর ভাত। আমাদের ভাতই খাই রোজই। আর এদিকে ঘরদোর তখনও গোছানো হয়নি। মেয়েকে বললাম তুই সুন্দর করে বিছানা গুছিয়ে ঘরদোরগুলো একটু গুছিয়ে ফেল। তো ও এদিকে ঘরদোর গোছানোর কাজকর্ম করছে, আর আমি এদিকে বিট আলুর তরকারিটা বসিয়ে নিচ্ছি। সকাল থেকে কিন্তু ওটার থেকে একদম দম ফেলা যায় না, কারণ যেহেতু এখন একটা ছোটোখাটো কাজ করছি বাড়িতে, তার জন্য। তো মেয়ে এদিকে ঘরদোরগুলো সুন্দর করে গুছিয়ে ফেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে যে অবস্থা ছিল তার থেকে সুন্দর করে গুছিয়ে ফেলেছে। আর এখন কিন্তু বেলা 11টা বাজে, ওদিকে দাদার মালটা মাখা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে আমি ভাত দিয়ে দিয়েছি। তারপরে দেখো মাছ কিনেছে, সেই মাছটাকে আমি ভাজা বসাচ্ছি, কারণ আজকে আবার বাবাকে একটু ভাত তরকারি দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করেও রান্নাটা বসিয়ে দিলাম। তো সব মাছটা রান্না করলাম না, এটা এই বাকিটা ফ্রিজে তুলে দেবো, কারণ সবটা লাগবে না। আর এদিকে আলু উচ্ছে ভাজা করেছি, আর সঙ্গে দেখলেই ওলকপি দিয়ে ঘরে একটু ফুলকপি ছিল, মাছের ঝোল করেছি। আর 3টে প্রায় বাজতে যায়, তখনও আমরা খাইনি, মা এতটা মাল আছে এখনও ভাজতে বাকি। মেয়ে খেতে বসে পড়েছে, আর আমরা তখন দুজনে মিলে হাতাহাতি মালগুলোকে বাইরে ভেজে নিচ্ছি। আর আমার ভাসুর মানে তোমাদের দাদার দাদা, উনি মালগুলো প্যাকেট করে দিচ্ছে। আর দেখো এই যে লাস্টে গ্যাসটা বন্ধ করেই তোমাদের দেখালাম যে ওই কটা মাল কিন্তু ভেজে নিলাম গ্যাসটা বন্ধ করেই। আর দেখো তেলটা এতটাই গরম যে মালগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তা মাল ভাজা কমপ্লিট, তোমার দাদাভাই মাল প্যাকেট করছে, তখনও দাদাভাই চ্যান করিনি, যাবে মালগুলো দিতে, মাল দিয়ে এসে তবে চ্যান করবে, তাই তাড়াতাড়ি করে প্যাকেট করে নিচ্ছে। দেখো প্যাকেট করছে আর একদম পুরো সিলিং করে নিচ্ছে প্যাকেটটা, নিয়ে যাবে মাল দিতে। আমরা সারাদিন কিন্তু ভীষণ দৌড়দৌড়ি করি, তা তার ফাঁকেও যেটুকু পেরেছি সেটুকুই চেষ্টা করেছি। আর প্রায় 3:30 বাজে তখন আমরা খেতে বসেছি। খাবারে আছে আজকে আলু উচ্ছে ভাজা, পালং শাক, বিট আলুর তরকারি, আর ওদিকে ওলকপি ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল। তা দেখো খেয়ে দিয়ে তখন আজকে কাজ একটু অল্প ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে, নয়তো এখনও মাল ভাজতে হতো। তা যাই হোক খেয়ে দিয়ে এবার একটু শুয়ে পড়েছে। দেখো প্রায় 6টা বাজে যায়, তখনও তোমাদের দাদাভাই উঠিনি, কারণ শুয়েছে তো প্রায় 4টে 4:30 নাগাদ। তো উঠে আবার যাবে মাল দিতে। আর এদিকে পিয়াসি আর রুম্পি নিচে বসে বসে খেলা করছে। তারপরে মেয়ে আবার চা করে এনে দিল ওর বাবাকে। মানে আমরা সারাদিন তোমার কি করি সেইগুলোই তোমাদের সাথে দেখালাম। তা রাত্রে আবার মার ওখান থেকে মা মাংস করে পাঠিয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর অনেক ব্যস্ততার মধ্যে ব্লগটা করেছি, দেখলে সত্যি খুব ভালো লাগবে।